ইফতারির সময় হয়ে গেছে। নাসিমা বেগম সবার প্লেটে প্লেটে ইফতারি সাজাচ্ছে। আজ সবগুলো ইফতারি বানিয়েছে বাড়ির বড় বউ তানিয়া। আজানের একটু আগে দিয়ে বাড়ির বড় ছেলে রফিক, ছোট ছেলে শফিক ও ছোট বৌমা শারমিন এসে ইফতারি করার জন্য তাদের নিজ নিজ চেয়ারে বসল। নাসিমা বেগম সবার প্লেটে ছোলা মুড়ি, পেঁয়াজি, বেগুনি দিলেও দিলেন না কেবল তানিয়ার প্লেটে। তানিয়ার প্লেটে কেবল একটু চিড়ে মাখা শশা আর খেজুর। তানিয়ার প্লেটের দিকে তাকিয়ে শফিক এবার তার মাকে জিজ্ঞেস করল, মা, ভাবিকে ছোলা মুড়ি, বেগুনি, পেঁয়াজি দিলে না যে? ওর খাওয়ার দরকার নেই, তুই খাচ্ছিস, তুই চুপচাপ খা। ভাবির খাওয়ার দরকার নেই কেন? কারণ তোর ভাবির বাপের বাড়ি থেকে কিছু দিয়ে যায়নি, এজন্য পাবে না। ছোট বৌমার বাপের বাড়ি থেকে কত কিছু দিয়ে গেছে, আর ওর বাপ তো ফকিরনি, মেয়েকে একটা সুতোও দেয়নি। এত কথা শোনার পর তানিয়ার গলা দিয়ে আর ইফতারি নামল না। সে উঠে চলে গেল আর ঘরে গিয়ে বিছানায় শুয়ে শুয়ে কাঁদতে লাগল। তানিয়ার ধারণা ছিল রফিক তার মায়ের কথায় কিছু একটা উত্তর দিবে, কিংবা তানিয়া ইফতারি শেষে উঠে এসেছে দেখে রফিকও উঠে আসবে। ইফতারির শেষে রফিক ঘরে এসে দেখে তানিয়া শুয়ে আছে। রফিক যেয়ে তানিয়ার পাশে বসে মোবাইলে গেমস খেলতে লাগলো। তানিয়া ভেবেছিল রফিক হয়তো ঘরে এসে অন্তত বলবে, তানিয়া তুমি কেঁদো না, একদিন সব ঠিক হয়ে যাবে। তানিয়া কাঁদছিল, তখন দরজায় কড়া পড়ল। তানিয়া বাহিরে এসে দেখে তার ছোট যা শারমিন। এ কি আপা, তুমি ইফতারির থালা বাসন না ধুয়ে এখানে এসে শুয়ে আছো যে? রাতের খাবার সবাই কিসে খাবে? ওই নোংরা থালা বাসনে? আমি এক্ষুনি যাচ্ছি। আর শোনো, সেহরির সময় যখন রান্না করতে উঠবে তখন আমার জন্য চিকেন স্টু করে দিও। আচ্ছা। শারমিন এ বাড়িতে আসার পর থেকে কখনো কোনো কাজ করে না। তানিয়া ভেবেছিল একটা যা আসার পর থেকে হাতে হাতে সব কাজ করে গুছিয়ে দিবে, তার কম কষ্ট হবে। কিন্তু তানিয়া আসার পর থেকে তার কাজ আরও বেড়ে গেছে। তানিয়া সব থালা বাসন পরিষ্কার করে ঘরে এসে শুয়ে পড়ল। সেহরির সময় তানিয়ার ঘুম ভাঙতে দেরি হলো। ঘড়ির দিকে তাকিয়ে দেখল সময় আছে মাত্র ৩০ মিনিট। এই ৩০ মিনিটে রান্না করে খাওয়া অনেক দেরি হয়ে যাবে। তানিয়া যেয়ে তার শাশুড়ি আর যাকে ডাকতে লাগলো। তাদের বলল, সময় বেশি নেই, আপনারা কি আমার হাতে হাতে একটু সাহায্য করবেন? তানিয়া যা শারমিন উত্তর দিল, আমি জীবনে কোনোদিন কোনো কাজ করিনি, আমি পারবো না। আর তানিয়ার শাশুড়ি তানিয়াকে জোরে জোরে ধমকাতে লাগলো, বলি তোমার এত ঘুম কোথা থেকে আসে? সারাদিন শুধু খাওয়ার শোয়া, আর কি পারো? সারাদিন ওই দুটো রান্না করো, এখন দেখছি সেটাও পারো না। পরের দিন দুপুরবেলা তানিয়া শুয়েছিল। তখন রফিক এসে বলল, তানিয়া, তোমার যত কাপড় চোপড় আছে সব গোছাও, আর এ বাড়িতে যা যা দরকারি জিনিস আছে সব গোছাও। কেন? আমাকে কি বাবার বাড়ি দিয়ে আসবেন? আমার দোষটা কি? আমার অন্যায়টা কি? তোমার কোনো দোষ বা কোনো অন্যায় নেই, আর আমি তোমাকে তোমার বাবার বাড়ি দিয়ে আসবো না। আমি তোমাকে নিয়ে আমার নতুন বাসায় উঠব। নতুন বাসা মানে? আমি আমাদের থাকার জন্য একটা নতুন বাসা ঠিক করেছি। তানিয়া খুশিতে উৎফুল্ল হয়ে ব্যাগ গুছিয়ে নিল। তারপর রফিক আর তানিয়া দুজনে মিলে নাসিমা বেগমের ঘরে গেল। মা, আমি নতুন বাসা ঠিক করেছি, আজ থেকে তানিয়াকে নিয়ে ওখানেই থাকব। হঠাৎ করে এমন সিদ্ধান্ত নিলি যে?
হঠাৎ না মা, আমি বহুদিন ধরে ঠিক করেছিলাম, কিন্তু এক তারিখ না হলে তো আর বাসা পাওয়া যায় না। তোদের এখানে কি অসুবিধা হচ্ছে যে হঠাৎ চলে যাবি? এই যে তোমরা তানিয়াকে দিনরাত কথা শোনাও, এটা কি ঠিক? ওকে ঠিকমতো খেতেও দাও না, এটা কি ঠিক? তোর বউ তোর কাছে সব নালিশ করেছে বুঝি? না, বউ নালিশ করেনি, আমি নিজেই দেখেছি। আমার বউ কোনো মেশিন না, তার ভুল হতেই পারে, কিন্তু তোমরা আমার বউয়ের ভুলগুলোকে বড় করে দেখো, তাকে বেশি কথা শোনাও। তবে যা তুই তোর বউকে মাথায় তুলে রাখ। হ্যাঁ, তাই করব। কথাটা বলে রফিক তানিয়াকে নিয়ে চলে গেল। তানিয়া যাওয়ার পর থেকে বাড়ির সব কাজ নাসিমা বেগম একা হাতেই করতে হচ্ছে। শারমিন কোনো কাজ করে না। সেদিন যখন শারমিনকে নাসিমা বেগম বললেন, মা তুমি একটু আমার সাথে হাতে হাতে ইফতারি গোছাবে? আমি পারবো না, আমি কখন এসব করিনি আর করবও না। আর বাবার বাড়ি থেকে এত জিনিস এনেছি কি কাজ করার জন্য নাকি? নাসিমা বেগম একাই সব কাজ করেন আর তানিয়ার সাথে করা খারাপ ব্যবহারগুলোর জন্য আফসোস করেন। আমরা মানুষকে টাকা দিয়ে মূল্যায়ন করতে যাই, যেটা একেবারেই ভুল। আমাদের উচিত মানুষকে তার কাজ দ্বারা মূল্যায়ন করা।